গৌরসন্ড আদিবাসী সিধু কানহু স্মৃতি সংঘের উদ্যোগে আদিবাসী ভগবান বিরসা মুন্ডার জন্মজয়ন্তী পালন। শুক্রবার চাঁচলের গৌরসন্ড এলাকায় বিরসা মুন্ডার মূর্তিতে মাল্যদান ও পুষ্পার্ঘ্য প্রদান করে ১৪৯তম জন্মদিবস পালন করা হয়। মূর্তিতে পুষ্পার্ঘ্য প্রদান করে শ্রদ্ধা নিবেদন করেন জেলার বিশিষ্ট সমাজসেবী তথা যুবনেতা সৌমিত্র সরকার, চাঁচল থানার আইসি পূর্ণেন্দু কুণ্ডু, বিডিও শান্তনু চক্রবর্তী, ক্লাব সভাপতি উদয় ওরাও, সম্পাদক গোপীনাথ হাঁসদা, চাঁচল যুবনেতা জয়দেব ঘোষ সহ বিশিষ্ট অতিথিবৃন্দ। জন্মজয়ন্তী উপলক্ষে আদিবাসী সম্প্রদায়ের মানুষেরা নাচ গানের মধ্য দিয়ে দিনটিকে আনন্দ উপভোগ করেন। এর পাশাপাশি বিশেষ দিন হিসেবে এক স্বেচ্ছায় রক্তদান শিবিরেরও আয়োজন করা হয়।
সবেমাত্র উপস্থিত হয়েছে। আজ আমরা সকলে হাততালি দিয়ে উৎসাহিত করব। ভগবান। আজ 15ই নভেম্বর।
আগে ব্লাড দিয়েছিস কোনোদিন সন্তোষ?
সার্টিফিকেট তো ইয়ে হয়ে যাবে একদম, এমনি দিতে হবে।
বাবার নাম আজকে আমরা এখানে গোরসন্ড আদিবাসী সিধু কানু স্মৃতি সংঘের পরিচালনায় ১৪৯তম ভগবান বিরসা মুন্ডার জন্মজয়ন্তী উদযাপন করছি।
গৌরচন্দ্র দাস।
সাথে সাথে আমরা ছোট রক্তদান শিবিরেরও আয়োজন করেছি। প্রথমে আমরা অতিথিবর্গ উপস্থিত ছিলেন মাননীয় বিডিও সাহেব চাঁচল ২ নম্বর এবং চাঁচল থানার আইসি, চাঁচল ২ নম্বর পঞ্চায়েত সমিতির কর্মীরা উপস্থিত ছিলেন আজকের অনুষ্ঠানে। তাদের আমরা সম্বর্ধনার মাধ্যমে এবং ভগবান বিরসা মুন্ডার প্রতিকৃতিতে মাল্যদানের মাধ্যমে আমরা আজকের অনুষ্ঠানের সূচনা করেছি। আমাদের এখন রক্তদান শিবির চলছে এবং সন্ধ্যায় সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন করা হয়েছে।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।